শেখ হাসিনা লড়বে,
চলছে লড়াই চলবে,
একটা গুলি চললে
একটা গুলি চলবে,
পাল্টা গুলি চলবে, ইউনূসের দুই গালে
একটা গুলি চললে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
ইউনূসের দুই গালে। দেন সিদ্দিক ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিশেষ কারণ। আমাদের আজকে কিন্তু এখানে সমবেত হওয়ার কোনো কারণ ছিল না, কথা ছিল না, কিন্তু আমাদের বর্তমানে বাংলাদেশে যা ঘটছে গত তেরো মাসে, তার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে এখানে সমবেত হতে হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ সারা বিশ্বে একটি দেশ যে দেশে কোনো বৈধ সরকার নেই। একটা অবৈধ অবৈধ সরকারের দ্বারা জোরপূর্বকভাবে একটা ডেমোক্রেটিক সরকারকে উৎখাত করে দিয়ে একটা অচল দেশে পরিণত করেছে, যে দেশে যানমালের কোনো নিরাপত্তা নেই, চাকরি ব্যবসা বাণিজ্যের কোনো নিরাপত্তা নেই, যে দেশে অর্থনৈতিক ধ্বংসের দ্বার প্রান্তে, যে দেশে সার্বভৌমত্ব আজকে ঝুঁকির মুখে, বাংলাদেশে মাটি মানুষের কাছে বিক্রি করা হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে, বন্দর বিক্রি করা হচ্ছে এবং সেন্ট মার্টিনও নাকি অলরেডি চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
সাউন্ডটা আসে না লাইভে। আপনি ছবি তুলেন, আপনি ছবি ছবি তুলেন, ছবি তুলে ফেলেন।
শুধু তাই না, বাংলাদেশে যে দেশে ট্রেন যোগাযোগ আমাদের ততটা উন্নত নয়, বাস যোগাযোগ ততটা উন্নত নয়, সেই দেশে পঞ্চাশটি বোয়িং আমেরিকা থেকে কেনা হচ্ছে। এ সমস্ত কি মেসেজ আমাদের দিচ্ছে? তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যে লোকটি আগামী বাইশ তারিখে যুক্তরাষ্ট্রের মাটিতে জেএফকে বিমানবন্দরে অবতরণ করবেন, অবৈধ ফ্যাসিস্ট উনি ইউনূস, তার উপদেষ্টা এবং মন্ত্রী বা তার উপদেষ্টা পরিষদ এবং সচিবদের নিয়ে নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে আগামী বাইশ তারিখ আট নম্বর টার্মিনালে উনি অবতরণ করবেন। আমরা যুক্তরাষ্ট্রের মাটি থেকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, সকল স্টেট আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ সংগঠন, একাত্তরের প্রহরী, হাসিনা মঞ্চ, জননেত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তন কমিটি আর কমিশন পরিষদ, সব মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী যারা অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতা বিশ্বাস করে, বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করে, একাত্তরকে বিশ্বাস করে, বাংলাদেশের পতাকাকে বিশ্বাস করে, বাংলাদেশের শাসন গণতন্ত্রকে যারা বিশ্বাস করে, সংবিধানকে যারা বিশ্বাস করে, বাংলাদেশের জাতির পিতাকে যারা বিশ্বাস করে, তারা আগামী বাইশ তারিখ এবং ছাব্বিশ তারিখে ডক্টর ইউনূস যে আমাদের এদেশে আসছেন যে মুহূর্তে, সেই মুহূর্তে বাংলাদেশে লাখো লাখো আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে পড়া হয়েছে। হাজার হাজার ছাত্র, শিক্ষক, পুলিশ, জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং অদ্যাবধি হত্যাকাণ্ড অব্যাহত অব্যাহতভাবে চলছে। ছোট বাচ্চারাও ধর্ষণের হাত থেকে রক্ষা পাচ্ছে না। গড়ে দুই থেকে পাঁচজন লোক গত চোদ্দ মাস আমরা পত্রপত্রিকা যেটা দেখেছি, সেই রক্তমাখা হাত নিয়ে ডক্টর ইউনূস যখন বাইশ তারিখে দেশে আসবেন, তখন আমরা সবাই মিলে তাকে জেএফকে বিমানবন্দরে আমরা তাকে পদত্যাগের দাবি জানাবো কালো পতাকার প্রদর্শন করে।
মাঝে মধ্যে স্লোগান দিবেন, স্লোগান দিবেন যে মধ্যে রাখি।
এবং
চলো চলো জেএফকে চলো, ইউনূসকে প্রতিহত করো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। সিদ্দিক ভাই বলেন।
আমরা মনে করি, আমরা যারা প্রবাসে আছি, আমরা মনে করি ডক্টর ইউনূস তুমি যেভাবেই হয়, যেভাবেই তুমি ক্ষমতা দখল করেছো সেটা আমরা জানি। গত বছর এই মাটিতে ক্লিন্টন ইনিশিয়েটিভের সেই সেমিনারে তুমি বলেছ যে বাংলাদেশে ছাত্রদের সেই কোটা আন্দোলনকে ভর করে একটা মিটাকুলাস ডিজাইনের মধ্য দিয়ে তুমি সেখানে যে সরকারকে, একটি ডেমোক্রেটিক সরকারকে তুমি বিতাড়িত করেছো, সেটা তোমার ছিল মিটাকুলাস ডিজাইনের পার্ট।
মামুন
এবং সেই মিটাকুলাস ডিজাইনে তুমি একথাও বলেছ যে বিপ্লব বা সরকার উৎখাত করা হয়েছে সেটা হঠাৎ করে হয় নাই। It didn't happen suddenly, it was meticulously designed, perfectly implemented and executed.
সাউন্ডটা আসবে না যদি আপনার কাছে না। ও ওটা ধরার ইয়ে আছে, আমাদের তো নাই।
What that means? তার অর্থ হলো তুমি স্বীকার করে নিয়েছো সেই জুলাই আগস্টে যে শত শত হাজারের বেশি পুলিশ জনতা হত্যা হয়েছে, সে হত্যাগুলো তোমার সে মিটাকুলাস ডিজাইনের পার্ট এবং সেটা সেই হত্যার দায়ভার তুমি সেদিন স্বীকার করেছো। গত এক বছর আমরা তোমাকে কিছু বলি নাই। বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ সব তোমার অবিচার, অনাচার, পুলিশ হত্যা থেকে শুরু করে ছাত্র জনতা যেভাবে তুমি হত্যা করেছো আমরা সব অবলোকন করেছি। তুমি বাংলাদেশ আওয়ামী লীগ কার্যক্রম তুমি নিষিদ্ধ ঘোষণা করেছো, ছাত্রলীগকে তুমি নিষিদ্ধ ঘোষণা করেছো। সেই জন্যই এবার আমরা, তুমি যখন জেএফকে বিমানে অবতরণ করবে তখন আমরা সবাই মিলে ভয়ঙ্কর রূপ নিয়ে আমরা তোমাকে প্রতিহত করব।
হটাও ইউনুস বাঁচাও দেশ,
শেখ হাসিনার নির্দেশ,
শেখ হাসিনার নির্দেশ।
হটাও ইউনূস বাঁচাও দেশ।
হটাও ইউনুস বাঁচাও দেশ,
শেখ হাসিনার নির্দেশ,
রক্তের বন্যায়
বয়ে যাবে অন্যায়, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম, শেখ হাসিনা ভয় নাই।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ ছাড়ি নাই।
আমি সবশেষ আর বেশি লম্বা করবো না, আমাদের আরো অনেক প্রোগ্রাম রয়েছে। আমাদের একটি স্লোগান হবে, আমাদের একটি কথা, বাইশ তারিখ থেকে ততদিন সে মাটিতে থাকবে, আমাদের রূপ হবে ভয়ঙ্কর। আমরা এবার তাকে ভয়ঙ্কর রূপ দেখাবো। তার সাথে যারা আসছে, যে উপদেষ্টারা আসছে, যে সচিবেরা এখানে আসছে, যারা বাংলাদেশে আমার নেত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে বিভিন্নভাবে নির্যাতিত করা হচ্ছে, ছাত্র জনতা এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের জেলে পোরানো হচ্ছে, তার প্রতিবাদে তাদের এই নিউ ইয়র্কের মাটিতে আমরা যেখানেই পাবো সেখানেই আমরা এই দেশের আইনের আওতায় প্রতিহত করবো। আমাদের রূপ হবে।
আগুন জ্বালো।
জামাতের আস্তানা জ্বালিয়ে দাও, শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধরি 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 না ধরলে মোরা ছাড়ি না।
এবং আমি আজকে এই প্রোগ্রাম থেকে আমি আমার যুক্তরাষ্ট্র আমেরিকার সমস্ত স্টেটের সমস্ত সংগঠনের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, বাইশ তারিখ থেকে আপনারা নিউ ইয়র্কে অবস্থান নেবেন।
সবাই স্লোগানের উত্তর দিয়ে, সবাই স্লোগানের উত্তর দিয়ে।
হ্যাঁ, পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি, আজকের এই আমরা শুরু করে করলাম, আমরা পোস্টার দিলাম, আমাদের এই প্রোগ্রাম, এই প্রোগ্রাম ফ্যাসিস্ট খুনি ইউনূসের টেবিলে চলে গেছে অলরেডি। সে জানে আমরা কি করতেছি বা আমরা কি করতে যাচ্ছি। আমি তাই আজকে আপনাদের এই সমাবেশের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মাটিতে বিভিন্ন স্টেটে যে সমস্ত কমিটি রয়েছে, স্টেট ও মহানগর, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, কৃষক লীগ, যারা কমিটিগুলো আছে, আমি সবাইকে বাইশ তারিখের ভেতর এই নিউ ইয়র্কের মাটিতে আসার আহ্বান জানাচ্ছি। এবং আমাদের রূপ হবে, আবারও বলি, আমাদের রূপ হবে ভয়ঙ্কর, এটা স্বাভাবিক রূপ হবে না।
শেখ হাসিনার ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি।
আমার দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমরা ডক্টর ইউনূসকে দেখাইয়া দেব আমাদের যে ভয়ঙ্কর রূপ, এই ভয়ঙ্কর রূপ দেখে তোমার উচিত হবে ঢাকায় যাওয়ার আগে পদত্যাগ করে একটা সংবিধান অনুযায়ী বাংলাদেশের একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে জনগণের ভোট দিয়ে বাংলাদেশে পরিচালিত করবে জনগণ। তুমি ডক্টর ওই অবৈধ ইউনূস।
এটাই তোমার পথ খোলা আছে। এরপরে আমি সবাইকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগে বঙ্গবন্ধুর সৈনিক যারা রয়েছেন, মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, সুশীল সমাজ যারা রয়েছেন, আমাদের সাংস্কৃতিক যে সমস্ত ব্যক্তিত্ব রয়েছেন, অনেক অনুষ্ঠান রয়েছে, তারাও বাইশ তারিখ ছাব্বিশ তারিখে তারা অনেক অনুষ্ঠান করবেন। আপনারা সবাই তৈরি হয়ে যান। আমি আপনাদের সবার একটা মেসেজ দিতে চাই, ডক্টর ইউনূসকে আমার এবং তার সফর সঙ্গীদের আমাদের ভয়ঙ্কর রূপটা আমরা দেখাই দিতে চাই। এই ভয়ঙ্কর রূপ নিয়ে এসে বাংলাদেশে চাপ, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এবং সর্বশেষে জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা যাই করছি সবই কিন্তু দলীয় প্রধান জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা করছি। আসুন আমরা সবাই, আমাদের ভেতর মতবিরোধ রয়েছে, কিন্তু বর্তমান যে অবস্থা, এই ইউনূস হটার আন্দোলনে আমাদের সে সমস্ত ভুলে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং তার অঙ্গ ভাতৃপ্রতি সংগঠনের নেতৃত্বে আমরা একই স্লোগান, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা ফাঁসবে। আজ বারবার দরকার শেখ হাসিনা সরকার।
শেখ শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
শেখ হাসিনা বীরের বেশে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
হটাও ইউনূস বাঁচাও দেশ,
শেখ হাসিনার নির্দেশ,
শেখ হাসিনার নির্দেশ, জয় বাংলা, শেখ হাসিনার শেখ হাসিনার নির্দেশ, ইউনূসের চামড়া তুলে নেব আমরা,
হটাও ইনু বাঁচাও দেশ। জয় বাংলা, হটাও ইউনূস বাঁচাও দেশ। তুলে নেব আমরা ইউনূসের চামড়া,
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
Step down, step down, step down, step down.
Yunus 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 Yunus,
Fascist Yunus,
step down, step down,
killer Yunus,
step down, step down,
killer Yunus,
step down, step down,
fascist Yunus,
step down, step down,
fascist Yunus.
step down, step down.
আর নয় জুলাই জুলাই
এবার হবে গণধোলাই,
এবার হবে গণধোলাই।
আর নয় জুলাই জুলাই,
আর নয় জুলাই জুলাই।
এবার হবে গণধোলাই।
আমি কে তুমি কে,
বাঙালি বাঙালি,
তোমার আমার ঠিকানা,
পদ্মা পদ্মা যমুনা,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
বঙ্গবন্ধুর হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
জয় বাংলা।
জয় বাংলা। সিদ্দিক ভাই এবার বলেন, আমরা পোস্টারিং করে, হ্যাঁ বলেন।
সিদ্দিক ভাই, আপনি যে বললেন যে ভয়ঙ্কর রূপ দেখবেন এবার ইউনূস সাহেব আসার পরে, তো এই ভয়ঙ্কর রূপ যদি আপনারা যেহেতু বলছেন, তার উপরে যদি কোনো হামলা হয়, এই দায়ভারটা কে নিবে?
আমরা প্রতিরোধ করব, ভয়ঙ্কর বলতে প্রতিরোধ করব। সিদ্দিক ভাই উত্তর দাও, সিদ্দিক ভাই উত্তর দিতে দাও।
এ দেশের এ দেশের
ভাই ভাই প্লিজ, আপনাকে প্রশ্ন করছে না, দাঁড়ান।
এ দেশের এই দেশের আইনের আমরা কেন আজকে ভয়ঙ্কর?
ওয়েট ওয়েট, সিদ্দিক ভাই উত্তর দেন।
যেহেতু বাংলাদেশে যে দেশটি সৃষ্টি হয়েছে সেই দেশের দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, সেই জন্য আমাদের রূপ এখন ভয়ঙ্কর রূপ হয়েছে। আর স্বাভাবিক রূপ উনি আমাদের রাখেন নাই। সেই ভয়ঙ্কর রূপটাই দেখবেন এ দেশের আইনের আওতায়।
প্রেসিডেন্ট দিতেছে,
এ দেশের আইনের আওতায় আমরা ল হাতে নিব না। এ দেশের আইন আমাদের হাতে যদি কেউ আঘাত হানতে চেষ্টা করে তার উত্তর তারা পেয়ে যাবে।
সব বিবৃতি
তার দাঁত ভাঙা জবাব দেব।
চলেন।
সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি।